Iran এ যে কোনো সময় যুক্তরাষ্ট্রের আগ্রাসনের আশঙ্কা। ভারতসহ একাধিক দেশের নাগরিকদের Iran ছাড়ার নির্দেশ। কাতারের আল উদেইদ ঘাঁটি থেকে মার্কিন সেনা সরানো। Netanyahu কে বহনকারী ইসরায়েলি বিমান দেশের বাইরে। আরব দেশগুলো সর্বোচ্চ সতর্ক অবস্থানে। Iran এ যে কোনো সময় যুক্তরাষ্ট্রের আগ্রাসনের আশঙ্কা। মধ্যপ্রাচ্যে উত্তেজনা এখন বিপজ্জনক মাত্রায়। Iran এ যে কোনো সময় যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন শুরু হতে পারে, এমন স্পষ্ট পূর্বলক্ষণ দেখা যাচ্ছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, সাম্প্রতিক কূটনৈতিক ভাষা, সামরিক তৎপরতা এবং আঞ্চলিক ঘাঁটিগুলোর অবস্থান ইঙ্গিত দিচ্ছে পরিস্থিতি আর স্বাভাবিক নেই। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে প্রকাশ্য বার্তার পাশাপাশি চলছে নীরব শক্তি প্রদর্শন। Iran বারবার বলছে তারা আগ্রাসনের শিকার হলে কঠোর জবাব দেবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও সব অপশন টেবিলে আছে, এই বক্তব্য উত্তেজনাকে আরও ঘনীভূত করছে। বিশ্লেষকরা বলছেন, সরাসরি যুদ্ধ না হলেও সীমিত সামরিক অভিযান বা লক্ষ্যভিত্তিক হামলার ঝুঁকি উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই অনিশ্চয়তা শুধু Iran নয়, পুরো মধ্যপ্রাচ্যকে এক অস্থির ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। ভারতসহ একাধিক দেশের নাগরিকদের Iran ছাড়ার নির্দেশ। Iran পরিস্থিতি ঘিরে উদ্বেগ বাড়তেই কঠোর পদক্ষেপ নিচ্ছে বিভিন্ন দেশ। ভারতসহ বেশ কয়েকটি দেশ তাদের নাগরিকদের অবিলম্বে Iran ত্যাগের নির্দেশ দিয়েছে। দূতাবাসগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমান পরিস্থিতিতে নাগরিক নিরাপত্তা নিশ্চিত করা কঠিন হয়ে পড়তে পারে। বিশেষ করে তেহরান সহ গুরুত্বপূর্ণ শহরগুলোতে অবস্থানরত বিদেশিদের সতর্ক থাকতে বলা হয়েছে। এয়ারলাইন ও স্থলপথে দ্রুত Iran ছাড়ার আহ্বান জানানো হয়েছে সরকারি বিবৃতিতে। বিশ্লেষকদের মতে, কোনো দেশ যখন নাগরিকদের প্রত্যাহারের নির্দেশ দেয়, তখন সেটি কেবল সতর্কতা নয়, বরং বড় সংকটের পূর্বাভাস হিসেবেই দেখা হয়। এই সিদ্ধান্ত আন্তর্জাতিক মহলে নতুন করে প্রশ্ন তুলেছে, Iran এ কি সত্যিই বড় ধরনের সংঘাত আসন্ন? কাতারের আল উদেইদ ঘাঁটি থেকে মার্কিন সেনা সরানো। Iran এর সঙ্গে উত্তেজনার প্রভাব সরাসরি পড়ছে মার্কিন সামরিক অবস্থানেও। কাতারের আল উদেইদ মার্কিন সামরিক ঘাঁটি থেকে অতিরিক্ত সেনা সরিয়ে নেওয়া হচ্ছে বলে তথ্য পাওয়া যাচ্ছে। মার্কিন প্রতিরক্ষা সূত্রের দাবি, সম্ভাব্য ইরানি পাল্টা আক্রমণের ঝুঁকি বিবেচনায় এই সিদ্ধান্ত। আল উদেইদ ঘাঁটি মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের অন্যতম কৌশলগত কেন্দ্র। সেখান থেকে সেনা সরানো মানে পরিস্থিতিকে অত্যন্ত সংবেদনশীল হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু নিরাপত্তামূলক পুনর্বিন্যাস নয়, বরং যুদ্ধের সম্ভাবনা মাথায় রেখেই নেওয়া একটি হিসাবি পদক্ষেপ। এই পদক্ষেপ স্পষ্ট করে দিচ্ছে, যুক্তরাষ্ট্র নিজেও পরিস্থিতিকে হালকাভাবে দেখছে না।
Netanyahu কে বহনকারী ইসরায়েলি বিমান দেশের বাইরে। ইসরায়েল থেকেও আসছে গুরুত্বপূর্ণ কিন্তু উদ্বেগজনক তথ্য। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu কে বহনকারী একটি বিমান দেশটির আকাশসীমার বাইরে চলে গেছে বলে খবর পাওয়া যাচ্ছে। সরকারিভাবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। তবে নিরাপত্তা বিশ্লেষকদের মতে এটি সর্বোচ্চ সতর্কতামূলক নিরাপত্তা ব্যবস্থার অংশ হতে পারে। বিশেষ করে Iran ইসরায়েল উত্তেজনার প্রেক্ষাপটে এই তথ্যকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। ইসরায়েল সাধারণত এমন পদক্ষেপ নেই কেবল চরম ঝুঁকির সময়। ফলে এই ঘটনা মধ্যপ্রাচ্যের সামরিক সংকটের গভীরতা আরও স্পষ্ট করছে। আরব দেশগুলো সর্বোচ্চ সতর্ক অবস্থানে। উত্তপ্ত পরিস্থিতিতে আরব বিশ্বও চুপ করে নেই। বর্তমান সংকটে আরব দেশগুলো সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। একদিকে তারা নিজেদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছে, অন্যদিকে কূটনৈতিক যোগাযোগ বাড়িয়েছে। বিশেষ করে উপসাগরীয় দেশগুলো যে কোনো ধরনের অস্থিতিশীলতা এড়াতে সতর্ক কৌশল নিচ্ছে। সামরিক ঘাঁটি, জ্বালানি অবকাঠামো এবং আকাশসীমা নিরাপত্তায় নেওয়া হয়েছে বাড়তি ব্যবস্থা। বিশ্লেষকদের মতে আরব দেশগুলো চাইছে না Iran ও যুক্তরাষ্ট্রের সংঘাতে তারা সরাসরি জড়িয়ে পড়ুক, তাই তারা এখন ভারসাম্যের কূটনীতিতে হাঁটছে। শত্রুদের উদ্দেশ্যে Iran এর স্পষ্ট বার্তা। এই উত্তেজনার মধ্যেই Iran ও দিয়েছে কড়া বার্তা। তেহরান স্পষ্ট করে জানিয়েছে, যে কোনো আগ্রাসনের জবাব হবে দ্রুত ও শক্তিশালী। ইরানি নেতৃত্বের ভাষায় এটি শুধু হুঁশিয়ারি নয়, বরং আত্মরক্ষার নীতি। Iran বলছে তারা সংঘাত চায় না, তবে সার্বভৌমত্বে আঘাত এলে কোনো ছাড় দেওয়া হবে না। এই বার্তা শুধু যুক্তরাষ্ট্র নয়, তার মিত্রদের উদ্দেশ্যেও পৌঁছে দেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে পাল্টাপাল্টি এই কঠোর অবস্থানে মধ্যপ্রাচ্যকে এক ভয়ঙ্কর অনিশ্চয়তার দিকে নিয়ে যাচ্ছে। বিশ্ব পরিস্থিতি মুহূর্তে মুহূর্তে বদলাচ্ছে। মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত বাস্তবতায় নতুন যে কোনো তথ্যের জন্য চোখ রাখুন আমাদের পরবর্তী বুলেটিনে।